নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। প্রচুর বৃষ্টি হলো 3-4 দিন, তারপরে সবারই গাছের প্রবলেম শুরু হয়েছে, কিছু না কিছু সমস্যা দেখা দিচ্ছে প্রত্যেক বাগানির গাছে এবং আমিও তার ব্যতিক্রম নই। তারপরেও আমি কিভাবে এগুলোর এগেনস্টে লড়ে যাচ্ছি সেটাই ছোট্ট একটা টিপস আপনাদেরকে শেয়ার করব। প্রথমত বলে রাখি যে ঘন ঘন ফাঙ্গিসাইড দেওয়ার পক্ষপাতী আমি নই। এই যে ক্রমাগত 3-4 দিন যে ঝড় বৃষ্টি হলো, আমি এর আগে অন্তত তার শুক্রবার রাত থেকে শুরু হয়েছে, আমি বুধবার দিন মোটামুটি দুদিন কি আড়াই দিন আগে আমি ফাঙ্গিসাইড সমস্ত গাছে দিয়ে রেখেছিলাম, রিডোমিল গোল্ড। এখানে আমার বেশ কিছু গাছ আছে এবং ছাদেও আছে, তাই সেই কারণে আমি কিন্তু আর ফাঙ্গিসাইড ইউজ করব না। ঘন ঘন ফাঙ্গিসাইড ইউজ করা ভালো নয়, গাছের যে একটা ইমিউনিটি পাওয়ার থাকে সেটা নষ্ট হয়ে যায়, গাছের গ্রোথ নষ্ট হয়ে যায়। যেহেতু আমি ঝড় বৃষ্টির দুদিন আগে বা আড়াই দিন আগে ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি, তাই আর দেবো না। বুধবার দিয়েছি, ঝড় বৃষ্টি শুরু হয়েছে শুক্রবার রাত থেকে, বুধবার দিয়েছি। আমি আবার ঠিক 10 দিন পর আবার ফাঙ্গিসাইড দেবো। গতকাল রাতে আমি সুপার সোনাটা স্প্রে করেছি স্ট্রেসটা নেওয়ার জন্য, যেহেতু ফাঙ্গিসাইড আগে দেওয়া ছিল। এবং সুপার সোনাটা দিয়েছি আমি আজকে হচ্ছে মঙ্গলবার, আমি সোমবার রাত্রিবেলা সুপার সোনাটা দিয়েছি। আমি কিন্তু আবার ঠিক শুক্রবার দিন একটা মোমিন মানে অনুখাদ্য স্প্রে করব। স্প্রে করার পর আমি আবার তার 3 দিন পর ফাঙ্গিসাইডটা চালু করব। তাহলে কী হবে যে ফাঙ্গিসাইড দেওয়া বন্ধ হলো না, অথচ ফাঙ্গিসাইডটা একটা নির্দিষ্ট গ্যাপে গাছে অ্যাপ্লাই হলো এবং গাছ সুস্থ থাকলো। এই গাছটা অনেক গাছ প্রুন করেছি, প্রুন করার সঙ্গে সঙ্গে দেখুন রেজাল্ট, পাতা ছাড়তে শুরু করে দিয়েছে। এবং আরও একটা জিনিস, ওয়েস্ট ডিকম্পোজার তৈরি করেছি। এই বৃষ্টিটা পুরোপুরি পার্মানেন্টলি বন্ধ হলেই আমি কিন্তু এই ওয়েস্ট ডিকম্পোজার দেওয়া চালু করে দেবো। ঠিক যে কারণে মানুষের বা প্রত্যেক বাগানি এবং আমারও গাছ এই বর্ষা হঠাৎ বৃষ্টি হঠাৎ গরম ঝিমিয়ে পড়ছে, ওয়েস্ট ডিকম্পোজার ইউজ করলে কিন্তু এই জিনিসটা অনেকটা কমে যাবে, অনেকটাই 90%। এবার আপনারা বলবেন যে তাহলে আমার কেন হচ্ছে? আমার হওয়ার অনেক কারণ আছে। কারণ আমি এই যে গরমকালটা গেছে, গরমকালে আমি ঠিকমতো ওয়েস্ট ডিকম্পোজার ব্যবহার করতে পারিনি, মাসে একদিন দিয়েছি বা দিতে পারিনি। ফেব্রুয়ারি মাস পর্যন্ত ঠিকঠাক দিয়েছিলাম, মার্চ এপ্রিল মে জুন আমি কিন্তু সেইভাবে দিতে পারিনি, যে কারণে আমারও বেশ কিছু গাছ কিন্তু মরে গেছে। যেমন এখানে একটা গাছ ঝিমোচ্ছে এবং পাতাও ঝরেছে, জানি না এটা কী হবে। আইসল্যান্ড কুইন, এই গাছটা আগেও আমার ছিল এবং আগেও মারা গেছে। তা এইভাবেই আমি গাছগুলোকে আপাতত প্রোটেক্ট করছি, আপনারা এইভাবে প্রোটেক্ট করুন।
এই আর একটা খুব ভালো ভ্যারাইটি আইডি ডিজে ওব্রায়েন। এটা সমস্ত বিগিনার্স জবা গাছে হাতে খড়ি দেওয়ার সময় অবশ্যই করতে পারে। খুব ভালো গাছ, স্ট্রেস নিতে পারে।
সার্ভাইভাল রেট খুব ভালো। তীব্র বর্ষা, তীব্র গরম খুব ভালোভাবে সহ্য করে নেয়। গাছের অবস্থাটা একটু দেখিয়ে দিই। দুর্দান্ত গাছ। যারা নতুন জবা গাছে হাতে খড়ি দেবে বলে ভাবছেন আপনারা, একদম নিশ্চিন্তে চোখ কান বুজে এই গাছটি সংগ্রহ করুন। তবে পার্সোনালি একটা রিকোয়েস্ট করব, দেখবেন এই গাছটা কেনার সময় যেন নেট পট না থাকে।
এই আর একটা খুব ভালো ভ্যারাইটি, আমেরিকান ভ্যারাইটি, আইডি হচ্ছে হটশট। খুব ভালো গাছ, গ্রোথ ভালো, হেলথ ভালো। নতুন যারা শুরু করছেন তারা এই জবাটা দিয়ে শুরু করতে পারেন বা এই জবাটা রাখতে পারেন বাগানে। আমার জেঠুর বাড়ির জমিতে বসানো আছে গাছটা। গাছটা ঠিকমতো প্রুন করা হয়নি বলে প্রচুর লম্বা হয়ে গেছে। এবার ফেব্রুয়ারিতে প্রুন করে দেবো, এখনও দেরি আছে মাস ছয়েক। তা ব্যাপারটা হচ্ছে আমার ক্যামেরায় এর অরিজিনাল রূপটা ঠিক আসছে না। খুব সুন্দর ফুল, খুব সুন্দর কালার। নতুন বাগানিরা অতি অবশ্যই এটা বাগানে রাখবেন।